আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ শক্তি ও আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। নতুন সুযোগ আসতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাস্তব চিন্তা করুন। পরিবারে আনন্দ থাকবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সমন্বয় রাখলে কাজ সফল হবে। নিজের দক্ষতা বাড়াতে মনোযোগ দিন। অর্থ, আয় ভালো, তবে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। বাজেট তৈরি করে চললে সঞ্চয় বৃদ্ধি পাবে। পুরনো পাওনা ফেরত আসতে পারে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়বে। পরিবারের কারো পরামর্শে উপকার মিলতে পারে। বন্ধুত্বে নতুন সূচনা হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং লাল। বৃষ, আজ ধৈর্য ধরে কাজ করলে ভালো ফল পাবেন। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। অপ্রত্যাশিত আনন্দ আসতে পারে। কাজ, অফিসে আজ মনোযোগ ও দক্ষতার প্রমাণ দিতে পারবেন। ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হবে। নতুন প্রজেক্টে সাফল্য মিলবে। অর্থ, আর্থিকভাবে স্থিতিশীল দিন। নতুন বিনিয়োগের চিন্তা মাথায় আসতে পারে, তবে ঝুঁকি এড়িয়ে চলাই ভালো। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে মনোমালিন্য মিটে যেতে পারে। প্রিয়জনের প্রশংসা আপনাকে অনুপ্রাণিত করবে। পরিবারের প্রতি দায়িত্ববোধ বাড়বে। লাকি নাম্বার তিন, লাকি রং সবুজ। মিথুন, আজ চিন্তাশক্তি ও কথাবার্তার দক্ষতা আপনাকে এগিয়ে দেবে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সুখের মুহূর্ত কাটবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। যোগাযোগ দক্ষতায় সাফল্য পাবেন। টিমওয়ার্কে মনোযোগ দিলে লক্ষ্য পূরণ হবে। অর্থ, অর্থভাগ্য শুভ। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে, তবে হঠাৎ কেনাকাটায় খরচ বাড়ার আশঙ্কা আছে। সম্পর্ক, প্রিয়জনের প্রতি যত্নশীল হন। বন্ধুত্বে ভুল বোঝাবুঝি দূর হবে। দাম্পত্যে নতুন উদ্যম আসবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং হলুদ। কর্কট, আজ মন কিছুটা আবেগপ্রবণ হতে পারে। পুরনো স্মৃতি মনে আসবে, তবে নিজের লক্ষ্যে স্থির থাকুন। পরিবারের সুখের বার্তা পাবেন। কাজ, অফিসে দায়িত্বের চাপ থাকবে, তবে সহকর্মীদের সহায়তায় সব সামলে নিতে পারবেন। সময় ব্যবস্থাপনা জরুরি। অর্থ, অর্থভাগ্য মাঝারি। হঠাৎ খরচের সম্ভাবনা আছে, তাই সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। প্রিয়জনের প্রতি সংবেদনশীল আচরণ সম্পর্ককে দৃঢ় করবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আজ নেতৃত্বগুণে সবাইকে প্রভাবিত করবেন। পরিবারে আনন্দ আসবে, মন ভালো থাকবে এবং নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। কাজ, অফিসে সাফল্য পাবেন, ঊর্ধ্বতনদের প্রশংসা মিলবে। নিজের পরিকল্পনা বাস্তবায়নে সহকর্মীদের সহায়তা গুরুত্বপূর্ণ হবে।
অর্থ, আয় বাড়লেও খরচ নিয়ন্ত্রণে রাখুন। বিনিয়োগের সিদ্ধান্ত নিতে তাড়াহুড়া না করাই ভালো। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, নতুন সম্পর্ক গঠনের সম্ভাবনা আছে। পারিবারিক স্নেহ পাবেন। লাকি নাম্বার নয়, লাকি রং সোনালি। কন্যা, আজকের দিনটি ভারসাম্যপূর্ণ, নিজের কাজ ও পরিবার দুটোই ভালোভাবে সামলাতে পারবেন। মন শান্ত ও সৃজনশীল থাকবে। কাজ, অফিসে কাজের চাপ থাকলেও তা দক্ষতার সঙ্গে সম্পন্ন করবেন। নতুন দায়িত্বে সাফল্য পাবেন। অর্থ, আর্থিক দিক স্থিতিশীল, পুরনো ঋণ পরিশোধের সুযোগ পেতে পারেন। সঞ্চয় বৃদ্ধি পাবে। সম্পর্ক, পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে। সঙ্গীর প্রতি যত্নশীল থাকুন, ভুল বোঝাবুঝি মিটে যাবে। লাকি নাম্বার চার, লাকি রং নীলচে সবুজ। তুলা, আজ ভারসাম্যপূর্ণ মনোভাব বজায় রাখুন। কাজের পাশাপাশি পরিবারেও আনন্দের সময় কাটবে। বন্ধুত্বে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। কাজ, অফিসে দায়িত্ব বাড়বে, তবে আত্মবিশ্বাস ও কূটনৈতিক আচরণে সব সামলাতে পারবেন। নতুন কোনো প্রজেক্টে সাফল্য আসবে। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা আছে। ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ রাখলে সঞ্চয়ও বাড়বে। ভবিষ্যতের বিনিয়োগ পরিকল্পনা আজ ফলপ্রসূ হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ভালো সময় কাটবে। পুরনো মনোমালিন্য দূর হবে, বন্ধুত্ব আরও গভীর হবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, আজ আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়বে। পুরনো কোনো কাজের সাফল্যে খুশি পাবেন। পরিবারের সঙ্গে সময় কাটান। কাজ, কর্মস্থলে চাপ থাকলেও দক্ষতায় সব সম্পন্ন করবেন। কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে আপনার মতামত প্রশংসিত হবে। অর্থ, অর্থভাগ্য শুভ। নতুন কোনো সুযোগ লাভের সম্ভাবনা আছে, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন। প্রিয়জনের সঙ্গে মনোমালিন্য মিটে যাবে। দাম্পত্যে মধুরতা আসবে। লাকি নাম্বার সাত, লাকি রং লাল।
ধনু, আজ মানসিকভাবে উদ্যমী থাকবেন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে এবং আত্মবিশ্বাস আপনার কাজে সহায়ক হবে। কাজ, কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করবেন। সহকর্মীদের সাহায্যে কাজ দ্রুত শেষ হবে। ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন। অর্থ, অর্থভাগ্য ভালো, তবে অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে দূরে থাকুন। বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ।
মকর, আজ কাজের ক্ষেত্রে মনোযোগ বাড়বে, পরিবারে আনন্দের পরিবেশ থাকবে, আত্মবিশ্বাস ও ধৈর্য বজায় রাখলে দিনটি সফল হবে। কাজ, দায়িত্বপূর্ণ কাজে সাফল্য আসবে, অফিসে নতুন সুযোগ পেতে পারেন, সহকর্মীদের সঙ্গে সহযোগিতামূলক আচরণ শুভ হবে। অর্থ, আয় ভালো থাকবে, তবে ব্যয়ও কিছুটা বাড়বে, বিনিয়োগে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সম্পর্ক, পারিবারিক সম্পর্ক দৃঢ় হবে, প্রিয়জনের সঙ্গে আবেগঘন মুহূর্ত কাটবে, মন ভালো থাকবে। লাকি নাম্বার আট, লাকি রং ধূসর। কুম্ভ, আজ নতুন চিন্তা ও সৃজনশীল কাজের জন্য দিনটি শুভ। পরিকল্পনা বাস্তবায়নে আত্মবিশ্বাস বাড়বে। কাজ, অফিসে কাজের চাপ থাকলেও দক্ষতার কারণে প্রশংসা পাবেন। নতুন প্রজেক্ট শুরু করার জন্য সময় অনুকূল। অর্থ, অর্থভাগ্য উন্নত, পুরনো কোনো পাওনা ফেরত পেতে পারেন, ব্যয়ের ওপর সংযম বজায় রাখুন। সম্পর্ক, প্রিয়জনের প্রতি যত্নশীল থাকুন, বন্ধুত্বে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। লাকি নাম্বার দুই, লাকি রং নীল।
মিন, আজ কল্পনা শক্তি ও অন্তর্জ্ঞান বাড়বে, পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন, দিনটি আনন্দদায়ক। কাজ, সৃজনশীল কাজে সাফল্য আসবে, অফিসে নতুন আইডিয়া স্বীকৃতি পাবে, সহকর্মীরা সহযোগিতা করবেন। অর্থ, আর্থিক অবস্থায় স্থিতিশীলতা আসবে, বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে, অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। সম্পর্ক, প্রেম ও সম্পর্ক আরও গভীর হবে, পরিবারের স্নেহ ও সৌহার্দ্য বাড়বে। লাকি নাম্বার ছয়, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.